সম্মানিত দিনী ভাই ও বোন, যারা খুব বেশি বিপদের মধ্যে আছেন, অনেক ঋণগ্রস্ত হয়ে আছেন, সব সময় অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি একটার পরে একটা লেগেই থাকে, এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। সকল প্রকার অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি অত্যন্ত কার্যকরী এবং পরীক্ষিত একটি আমল। যখন কোনো বান্দা এই দোয়াটি পাঠ করেন, আসমানের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়, বান্দার দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে ঋণগ্রস্ত, অনেকে অভাবগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করছেন কিন্তু কোনোভাবেই ঋণ পরিশোধ করতে পারছেন না। এই ছোট্ট আমলটি করুন, আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমান হয়ে থাকে, তবু আল্লাহ তাআলা আপনার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিবেন। সুবহানাল্লাহ। অনেকে আছেন যেদিকে যান ব্যর্থ হয়ে যান, অবনতি হয়ে যায়, ব্যবসা বাণিজ্য শুরু করেছেন, লাভ হচ্ছে না, লোকসান হচ্ছে। সম্মানিত দিনী ভাই ও বোন, এই ছোট্ট আমলটি করুন, আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা আপনার ব্যবসা বাণিজ্যে প্রচুর পরিমাণ বরকত দান করিবেন। সকল প্রকার ক্ষয় ও ক্ষতি থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনার ব্যবসাকে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আপনি যদি সকালে এই ছোট্ট দোয়াটি পাঠ করেন, তাহলে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে আপনার সমস্ত সম্পদকে হেফাজত করিবেন, কোনো রকম ক্ষয় ও ক্ষতি হবে না। ছিনতাইয়ের ছিনতাই থেকে, ডাকাতের ডাকাতি থেকে, চোরের চুরি থেকে, প্রত্যেক প্রকার ক্ষয় ও ক্ষতি থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। এবং আপনি যদি এই দোয়াটি মাগরিবের পরে পাঠ করেন, তাহলে আল্লাহ তাআলা ফজর পর্যন্ত আপনার সকল সম্পদকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। ফজর পর্যন্ত কেউ আপনার সম্পদের কোনো ক্ষয় ও ক্ষতি করতে পারবে না। ডাকাতের ডাকাতি, ছিনতাইয়ের ছিনতাই, চোরের চুরি থেকে আল্লাহ তাআলা নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, এমন কোনো চিকিৎসা নেই যেই চিকিৎসা আপনি করাননি, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। এমনকি অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, কোনো লাভ হচ্ছে না। সম্মানিত দিনী ভাই বোন, সমস্ত ব্যর্থতার পরে আপনি এই ছোট্ট আমলটি একবার করেই দেখুন, আল্লাহ তাআলা আপনাকে শুধু সন্তান দিবেন না, বরং নেককার সলিহীন সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে। অবাধ্য খারাপ সন্তান আল্লাহ তাআলা আপনাকে দিবেন না, আল্লাহ তাআলা আপনাকে এই আমলের বরকতে এমন সন্তান দান করিবেন যেই সন্তানকে আপনি উঠতে বললে উঠবে, বসতে বললে বসবে, আপনার প্রত্যেকটি কথা শুনবে এবং মানবে। সুবহানাল্লাহ, এমন নেককার সলিহীন সন্তান আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন চাকরি খুঁজছেন কিন্তু চাকরি পাচ্ছেন না, বিভিন্ন সমস্যার কারণে আপনার চাকরি হয় না। আপনি এই ছোট্ট আমলটি করে দেখুন, আল্লাহ তাআলা আপনাকে কুদরতিভাবে চাকরির ব্যবস্থা করে দিবেন। এক সময় আপনি চাকরি খুঁজতেন আর এই আমল করার পরে চাকরি আপনাকে খুঁজে বের করবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকে আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না। এই ছোট্ট আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আল্লাহ তাআলা আপনাকে একটি উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই অনেক সমস্যায় জর্জরিত হয়ে আছেন, চার দেওয়ালের মধ্যে আপনারা আটকে পড়েছেন, আপনি যাওয়ার মতো কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। এমতো অবস্থায় এমন মুহূর্তে এই ছোট্ট আমলটি করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে অলৌকিকভাবে সাহায্য করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। এই ছোট্ট আমলের বরকতে যে কোনো সমস্যার সমাধান হবেই হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলের বরকতে যদি আপনার সমস্যার সমাধান না হয় তাহলে বুঝে নেবেন আপনার সমস্যার সমাধান আর কোনো দিনই হবে না। কারণ এই আমলটি প্রত্যেক সমস্যার সমাধানের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ, সর্বোচ্চ আমল, সর্বশ্রেষ্ঠ আমল। সম্মানিত দিনী ভাই ও বোন, এই আমলটি করার জন্য উত্তম রূপে ওযু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। যেই দুইটি বিষয় লক্ষ্য না করিলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি হয় না। অথচ আমাদের সমাজের অধিকাংশ মানুষই এই দুইটি বিষয় জানে না। এই জন্য আমি সব সময় এই দুইটি বিষয়ের কথা বলে থাকি। সম্মানিত দিনী ভাই বোন, এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। নিয়ত কিভাবে করিবেন অনেকেই জানেন না। শুনুন, নিয়ত এভাবে করিবেন: আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, এতটুকু মনে মনে ধারণা করবেন, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। অজুর সময় অনর্থক কথাবার্তা থেকে বিরত থাকবেন। আমাদের দেশের মানুষগুলো অজুর সময় গল্প গুজব করে থাকে, অথচ অজুর সময় কথা বলা নিষেধ। সম্মানিত দিনী ভাই বোন, অজুর সময় কোনো রকমভাবে চেষ্টাও করবেন না দুনিয়াবি কথা বলার জন্য। সম্মানিত দিনী ভাই বোন, চুপচাপ অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একবার কালিমায়ে শাহাদাত এইভাবে অবশ্যই পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আপনি যদি প্রত্যেক ওযুর পরে কালিমায়ে শাহাদাত এইভাবে একবার করে পাঠ করিতে পারেন, কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, আপনি মৃত্যুর সঙ্গে সঙ্গে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন। শুধু তাই নয়, আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতের সমস্ত গেট খুলে দিবেন। আপনার যে গেট ভালো লাগে সেই গেট দিয়ে আপনি জান্নাতে সসম্মানে বিনা হিসাবে প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, যেই ব্যক্তি ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করিবে ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলা জান্নাতের আটটি দরজা খুলে দিবেন। সুবহানাল্লাহ। জান্নাতের সর্বমোট দরজাই হলো আটটি। আল্লাহ তাআলা এক এক শ্রেণীর জন্য এক একটি দরজা তৈরি করেছেন, কিন্তু এমন একটি মানুষ যেই মানুষ ওযুর পরে কালিমায়ে শাহাদাত পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এতটাই সম্মান দান করেছেন যে তার জন্য আটটি দরজাই খুলে দিবেন। ওই ব্যক্তি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়েই সসম্মানে জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, কালিমাটি এইভাবে অবশ্যই একবার পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি পাঠ করা শেষ করে একটি আমল করিবেন, যে আমলের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব বিপদের মধ্যে ছিলেন, খুব পেরেশানির মধ্যে ছিলেন, অত্যন্ত দারিদ্র সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে গেলেন, আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খুব বিপদের মধ্যে আছি, আসমান যেন মাথার উপরে ভেঙে পড়েছে, চতুর্দিক থেকে বিপদ, ইয়া রাসূলুল্লাহ আমি তো আটকে পড়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি আমল শিখিয়ে দিলেন, আর তা হলো তুমি বাড়িতে গিয়ে সালাতুল হাজতের দুই রাকাত নামাজ পড়ো। সুবহানাল্লাহ। এই নামাজের ভিতরে একটি বিশেষ দোয়া যদি পাঠ করেন কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে, সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজিমে পৌঁছে যাবে, কবুল আর মঞ্জুর হবে। সুবহানাল্লাহ। অনেকেই বলেন, হুজুর কত আমল করেছি, কত দোয়া করেছি, কতভাবেই না চেষ্টা করেছি, কিন্তু বিপদ কোনোভাবেই দূর হয় না, ঋণ কোনোভাবেই পরিশোধ হয় না। সম্মানিত দিনী ভাই ও বোন, তাদের উদ্দেশ্য করে বলবো, আপনার অভাব যত বেশি হোক না কেন, আপনার বিপদ যত বড়ই হোক না কেন, আপনার ঋণের পরিমাণ যত বেশি হোক না কেন, যে কোনো সমস্যার জন্য এই আমলটি করুন, আল্লাহ তাআলা সাথে সাথে আপনার সমস্যাকে দূর করে দিবেন। সুবহানাল্লাহ। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে বিপদ আপদ নেমে আসে, যার কারণে আমাদের বাড়ি থেকে সকল প্রকার শান্তি দূর হয়ে যায়, সকল প্রকার বরকত নষ্ট হয়ে যায়। আমাদের বাড়িতে সবসময় অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানি একটার পরে একটা লেগেই থাকে। আমরা সব সময় অশান্তিতে থাকি, কিন্তু আমরা হতভাগা, বুঝি না এটা কেন হচ্ছে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা যখন অনেক গুনাহ করে ফেলি বা এমন কোনো গুনাহ করে ফেলি যেই গুনাহের কারণে আল্লাহ তাআলা আমাদের উপরে রাগান্বিত হয়ে যান, অসন্তুষ্টি হয়ে যান, আর এই কারণেই আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আমাদের উপরে গজব নাজিল করেন, নাউজুবিল্লাহ। তার মধ্যে আল্লাহ তাআলাকে অসন্তুষ্টি করার একটি কারণ হলো আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা আমাদেরকে এত নিয়ামত দান করেছেন, অথচ আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি না। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা বলেন, ও আমার বান্দারা, তোমরা যদি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করো, তাহলে আমি তোমাদেরকে আরও বাড়িয়ে দিব। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা আপনাকে একটি ছোটখাটো ব্যবসা দান করলেন, আপনি যদি এটা পেয়ে শুকরিয়া আদায় করেন, খুশি হয়ে যান, আলহামদুলিল্লাহ এই শব্দটুকু পাঠ করেন, আল্লাহ তাআলা খুশি হয়ে আপনার ব্যবসায় বরকত দান করেন। যেমন ধরেন আপনার একটি ভালো চাকরি হয়েছে, এটা আল্লাহ তাআলার দয়া, আল্লাহ তাআলার অনুগ্রহ, আল্লাহ তাআলা মায়া করে আপনাকে একটি উন্নত মানের ভালো চাকরির ব্যবস্থা করে দিলেন, কিন্তু আপনি শুকরিয়া আদায় করলেন না, আল্লাহ তাআলাকে ভুলে গেলেন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার উপরে গজব নাজিল করেন, যার ফলে আপনার চাকরিতে আপনি বরকত পান না। ওই চাকরি থেকে যেই সকল ইনকাম করেন সেই ইনকামের মধ্যে বরকত হয় না, টাকা ধরে রাখতে পারেন না। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা আপনাকে একটি চাকরির ব্যবস্থা যদি করে দেয়, আপনি সঙ্গে সঙ্গে পাঠ করেন আলহামদুলিল্লাহ, দেখবেন আল্লাহ তাআলা আপনাকে এত বরকত দান করিবেন, আপনি চাকরি থেকে যত টাকা ইনকাম করবেন সেই টাকা দিয়ে আপনি আপনার সকল হাজত পূরণ করার পরেও টাকা বেঁচে যাবে, আপনি জমিয়ে রাখতে পারবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, এই জন্য বেশি বেশি শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, তাহলে আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটি কাজে বরকত দান করিবেন, আপনি যে কাজে হাত দিবেন সফল হতে পারবেন।
সকল প্রকার বালা মুসিবত দূর হয়ে যাবে। আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার জন্য এই জন্য বেশি বেশি আলহামদুলিল্লাহ শব্দটুকু পাঠ করিবেন। পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সর্বোত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। আপনার উন্নতির জন্য প্রথমে একটি ছোট্ট দরুদ এইভাবে পাঠ করিবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। ছোট্ট এই দরুদ হলো ধন সম্পদ বৃদ্ধির দরুদ। কিতাবের মধ্যে এসেছে, যারা এই দরুদ পাঠ করে আল্লাহ তাআলা তাদের ধন সম্পদকে বাড়িয়ে দেন, তাদের ধন সম্পদের মধ্যে বরকত দান করেন। সুবহানাল্লাহ। আপনি যদি নিয়মিত এই দরুদটি পাঠ করিতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে গুপ্ত ধন দান করিবেন, যেই ধন কোনোদিন শেষ হবে না। আপনি খাবেন, আপনার সন্তানেরা খাবে, আপনার নাতিপুতি এসে খাবে, কাল কিয়ামত পর্যন্ত একজনের পরে একজন খাবে, কিন্তু আপনার ধন শেষ হবে না ইনশাআল্লাহ। এত ধন সম্পদ আল্লাহ তাআলা আপনাকে দান করিবেন এই ছোট্ট দরুদের বরকতে। সম্মানিত দিনী ভাই ও বোন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে কমপক্ষে একবার করে হলেও এই দরুদটি পাঠ করার চেষ্টা করিবেন। জীবনে কোনোদিন আপনার কাছে অভাব আসবে না, আল্লাহ তাআলা আপনাকে অভাব থেকে মুক্ত করে রাখবেন, অভাব দিবেন না ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দরুদ একবার পাঠ করিলে আল্লাহ তাআলা ওই বান্দার উপরে সঙ্গে সঙ্গে দশটি রহমত নাজিল করেন, তাকে বড় বড় দশটি বিপদ থেকে হেফাজত করেন, তার মনের কমপক্ষে বড় বড় দশটি আশাকে আল্লাহ তাআলা পূর্ণ করেন। আল্লাহ তাআলা তার আমল নামায় দশটি নেকি দান করেন, তার জীবন থেকে দশটি বড় বড় গুনাহকে ক্ষমা করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই দরুদের এছাড়াও অনেক ফজিলত রয়েছে। কিতাবের মধ্যে যেহেতু এসেছে এটা ধন সম্পদ লাভের দরুদ, এই জন্য আপনি আপনার হাজত পূরণ করার জন্য ছোট্ট এই দরুদটি এইভাবে সাতবার পাঠ করিবেন ইনশাআল্লাহ। দরুদটি সাতবার পাঠ করা শেষ করে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন এইভাবে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ছোট্ট ইস্তিগফারটি চক্ষুটা বন্ধ করে জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করিবেন। যত রকম গুনাহ করেছেন, শিরকি, কুফরি, বিদআতি, নাফরমানি, চগলখড়ি, এমনকি জিনাহের মতো ভয়ঙ্কর গুনাহও যদি আপনি জীবনে করে থাকেন, সমস্ত প্রকার গুনাহের কথা স্মরণ করে চক্ষুটা বন্ধ করে মহব্বতের সাথে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করবার উদ্দেশ্যে এইভাবে পাঠ করিবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা আপনার জিন্দেগীর সমস্ত গুনাহকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা আপনার সকল প্রকার দুঃখ দুর্দশা দূর করে দিবেন। আল্লাহ তাআলা যদি আপনার উপরে রাগান্বিত হয়ে থাকেন, তাহলে এই ছোট্ট ইস্তেগফার পাঠের বরকতে আল্লাহ তাআলা আপনার উপর থেকে সকল ক্রোধকে উঠিয়ে নেবেন, আপনার উপরে শান্তি ও রহমত নাজিল করিবেন, চতুর্দিক থেকে বরকত দান করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে আপনার উপরে খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে ইস্তিগফারের ফজিলত সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সুস্পষ্টভাবে বলে দিয়েছেন। এই হাদিসটি বর্ণনা করেছেন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে আল্লাহ তাআলা তার গুনাহকে মাফ করে দেন এবং তার সকল সমস্যাকে দূর করেন, তার দুঃখ দুর্দশা দূর করেন, তার সকল অভাবকে দূর করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, তিনি আরো বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে এমন এমন জায়গা থেকে রিজিক দান করিবেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার পক্ষ থেকে অকল্পনীয় রিজিক পেতে অবশ্যই ইস্তেগফারটি উঠতে বসতে চলতে ফিরতে যখন সময় পাবেন তখনই পাঠ করিবেন। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় ইস্তেগফারটি এইভাবে সাতবার পাঠ করার পরে একটি ছোট্ট dua পাঠ করিবেন। দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই ছোট্ট দোয়াটি এইভাবে সাতবার পাঠ করার পরে আর একটি ছোট্ট দোয়া পাঠ করিবেন, যেই দোয়ার ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, এক ব্যক্তি অত্যন্ত দারিদ্র, গরিব, হত দরিদ্র ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট এসে কিছু সাহায্য চাইলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে বললেন, হে ভাই, আমি কি তোমাকে এমন কয়েকটি বাক্য শিখিয়ে দিব না যেই বাক্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে শিখিয়েছিলেন, যেই বাক্যগুলো পাঠ করিলে আল্লাহ তাআলা তোমার সমস্ত ঋণকে পরিশোধ করে দিবেন, এমনকি তোমার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে। অতঃপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ছোট্ট দোয়াটি শিক্ষা দিলেন। ওই ব্যক্তি এই ছোট্ট দোয়াটি পাঠ করতে লাগলেন। আল্লাহ তাআলা অল্প কয়েকদিনের ভিতরে তার সমস্ত ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দিলেন। তার সকল অভাব অনটন দুঃখ কষ্ট পেরেশানিকে দূর করে তাকে আল্লাহ তাআলা পরিপূর্ণ শান্তি দান করিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আরেকটি বর্ণনায় এসেছে, এক ব্যক্তি অত্যন্ত দরিদ্র ছিল, তার একটি ব্যবসা ছিল। হঠাৎ করে তার ব্যবসায় দশ নেমে আসে, তার অনেক ক্ষয় ও ক্ষতি হয়ে যায়, তিনি কোনোভাবে স্বাবলম্বী হতে পারছিলেন না। এমন সময় তিনি এই ছোট্ট দোয়ার আমলটি করতে লাগলেন। অল্প কয়েকদিনের ভিতরে আল্লাহ তাআলা তার ব্যবসাকে এত উঁচু করে দিলেন, আল্লাহ তাআলা তাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিলেন, এতটাই রিজিক দান করলেন, তার ব্যবসার সকল ক্ষতি পূরণ হয়ে গেল, তার সকল অভাব অনটন দূর হয়ে গেল, তার দুশ্চিন্তা দূর হয়ে গেল। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অতঃপর ওই ব্যক্তি বললেন, এই দোয়ার বরকতেই এমনটা হয়েছে। সুবহানাল্লাহ। অত্যন্ত পরীক্ষিত ও পাওয়ারফুল একটি দোয়া। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি সাতবার করে পাঠ করেন, কপাল খুলে যাবে, রিজিক চতুর্দিক থেকে বৃষ্টির মতো আসতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। ছোট্ট এই দোয়াটি এইভাবে সাতবার পাঠ করার পরে আল্লাহ তাআলার দুইটি পবিত্র সিফতি নামের জিকির করিবেন। যেই নাম ধরে আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে তার ডাকে সাড়া দেন। আল্লাহ তাআলা তাকে বলেন, ও আমার বান্দা, তোমার কি প্রয়োজন আমাকে বলো, আমি তোমার সমস্ত প্রয়োজন মিটিয়ে দিব, তোমার সমস্ত চাওয়াকে পূরণ করে দিব। সুবহানাল্লাহ। যেই নামের উচ্চারণ করিলে আসমানের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। যেই নাম একবার উচ্চারণ করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার সমস্ত ধনভাণ্ডারের তালা খুলে যায়। সুবহানাল্লাহ। এই নাম পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাওয়া হলে সাথে সাথে আল্লাহ তাআলা তার চাওয়াকে পূরণ করেন। কোনো দোয়া করা হলে সাথে সাথে আল্লাহ তাআলা তার দোয়াকে কবুল করে থাকেন। সুবহানাল্লাহ। সেই নাম দুটি হলো, একটি নাম ইয়া রহমানু, ইয়া রহমানু, আল্লাহ তাআলার দয়ার ভান্ডার আপনার জন্য সঙ্গে সঙ্গে খুলে যাবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই নামটি এইভাবে একশতবার পাঠ করিবেন। ইয়া রহমানু, এই নাম ধরে ধরে আল্লাহকে এইভাবে একশতবার ডাকার পরে আরেকটি নাম ধরে আল্লাহকে এইভাবে ডাকবেন, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু, ইয়া রাজ্জাকু। হে আল্লাহ, আপনি রিজিক দাতা। আল্লাহকে যদি এইভাবে ডাকেন, আল্লাহ তাআলা প্রশংসা করেন, আল্লাহ তাআলা আপনাকে চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, রিজিকের দরজা আপনার জন্য খুলে যাবে। সুবহানাল্লাহ, যা চাইবেন তাই পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, এই দুইটি নাম একশতবার করে পাঠ করিবেন। দুইটি নামের জিকির করার পরে একবার ইসমে আজম পড়িবেন, যে ইসমে আজমের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছিলেন, ওয়াদা করে বলেছিলেন। সম্মানিত দিনী ভাই বোন, এক সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ইসমে আজমটি পাঠ করেছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা শুনলেন, শোনার পরে বললেন, ওই সাহাবী এখন যা চাইবে তাই পাবে, কারণ সে ইসমে আজম পাঠ করেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসম করে বলেছেন, ওয়াদা করে বলেছেন, এইভাবে বলেন, ওই সত্তার শপথ করে বলছি, ওই সত্তার কসম করে বলছি যার হাতে আমার প্রাণ, কেউ যদি এই দোয়া পাঠ করে আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা অবশ্যই তার চাওয়াকে পূরণ করিবেন। সুবহানাল্লাহ। সেই ইসমে আজমটি হলো আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতা আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে ইসমে আজমটি সাতবার পাঠ করিবেন। সাতবার ইসমে আজম পাঠ করার পরে সেই দরুদটি আবার পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এই দরুদটি এইভাবে সাতবার পাঠ করিবেন। পাঠ করা শেষ করে দোয়া মোনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একটি কথা বলবেন এইভাবে, হে আল্লাহ, আপনি আপনার হাবিবের উসিলা করে আমার সকল দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করে নিন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে সঙ্গে সঙ্গে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে, আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে এই ছোট্ট আমল যদি করতে পারেন, আপনার জীবনের সকল সমস্যা দূর হবেই হবে, আপনার ঋণ পরিশোধ হবেই হবে, অভাব দূর হবেই হবে। আল্লাহ তাআলা আপনাকে অঢেল ধন সম্পদ দান করিবেন, চতুর্দিক থেকে রিজিকের ব্যবস্থা হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদগায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি আলোচনাটি ভালো লাগে একটি লাইক করবেন, কমেন্টে আমিন বলে দোয়ায় শরিক থাকবেন। যারা এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন চেষ্টা করিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।